এরপর প্রশ্ন হলো আমার শারীরিক অক্ষমতার জন্য ভালোবেসে বিয়ে করতে চাই কিন্তু বাবা মা রাজি নন তারা যার সাথে বিয়ে করাতে চায় তাদের আমি ভরসা করতে পারছি না আমি কি বাবা মার অমত্তে বিয়ে করতে পারবো সম্ভবত ভাই শারীরিকভাবে কোনো হা হয়তো তিনি বিকলাঙ্গ বা কোনো প্রকার মাজুর বা কোনো সমস্যা আছে এই জন্য হয়তো তিনি সেরকম চিন্তা করছেন যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে বাবা মাকে আপনি বুঝিয়ে আপনার কথার পক্ষে আনার চেষ্টা করবেন যদি আপনার বাবা মাকে সেটা আপনি করতে না পারেন বোঝাতে না পারেন অনেক বাবা মা আছে শুধু পয়সা ছাড়া আর কিচ্ছু চায় না ছেলে চায় একটা দিনদার মেয়ে মেয়ে চায় একটা দিনদার ছেলে কিন্তু কপাল পড়া বাপ মা ভালো ছেলে মেয়ে পাওয়ার পরেও কদর করে না বরং তারা চায় কি টাকা পয়সা এই যে একটা কথা আছে না যে আজকাল যত বিয়ে হয় মানুষের সাথে মানুষের বিয়ে হয় খুব কম বেশিরভাগ হয় টাকার বস্তার সাথে ময়দার বস্তা এক পক্ষ ময়দার বস্তা আরেক পক্ষ টাকার অবস্থা আল্লাহ তালা আমাদের মানুষের সাথে মানুষের বিয়ে করার তৌফিক দান কর তো বাপমারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদের কথা না মানার অধিকার বা রাইট আপনার থাকবে কিন্তু পুরো বিষয়টা পর্যালোচনা করতে হবে যে কোন পর্যায়ে এরপর প্রশ্ন হলো আমার মা আমার খালাতো বোনের সাথে আমার বিয়ে ঠিক করে হঠাৎ তাদের মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয় এবং বিয়ে বন্ধ হয় আমি আর আমার খালাতো বোন সাক্ষী ছাড়া কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি এবং যে যার বাসায় আসি এখন আমাদের সম্পর্ক কেউ মানছে না আমাদের জোর করে অন্য জায়গা বিয়ে দিতে চায় বিয়ে না করলে জাহান নামে যাওয়ার অভিশাপ দেয় কাজীকে টাকা দিয়ে বিয়ে বাতিল করে এখন আমরা কি করব জটিল প্রশ্ন ভাই খালা সাথে বিয়ে ঠিক হয়েছে এর মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয়ে বিয়ে ভেঙে ফেলছে ওই যে একটু আগে বললাম বাবা মা বেশিরভাগ ক্ষেত্রে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে টাকা পয়সার হিসাব নিকাশের উপর ভিত্তি করে ছেলে মেয়েদের বিয়ে ঠিক করে তো এরকম যদি হয় দিনদারিকে তারা প্রাধান্য না দেয় তাহলে সেক্ষেত্রে আপনি দিনদারিকে প্রাধান্য দিয়ে বিয়ে করতে পারবেন এখন কথা আপনি আপনার খালাতো বোনকে বিয়ে করছেন কিসের কারণে যদি বলেন যে দিনদারি তার কারণে তার মধ্যে দিনদারিতে আছে তাহলে সেক্ষেত্রে সেও মা বাবার অবাধ্য হয়ে এরকম কাজে অফিসে গিয়ে এরকম আচ্ছা পালায় তো তো করে চোর চুরি করে সাধারণত চোর চুরি করে কি করে তো এখন বিয়েই যখন করতে হবে তো দুইজন মিলে পালায়া যায় এটা কেমন কথা যথাসম্ভব অভিভাবকদেরকে সম্মত করে নিজের দাবি আদায় করার চেষ্টা করবেন হ্যাঁ এক্সেপশন হতে পারে যে অভিভাবকরা আমাকে যে পথে যেতে বলছেন সেখানে গেলে আমি আল্লাহর বিধান লঙ্ঘন করতে হবে হারামে লিপ্ত হতে হবে আমার আমল নষ্ট হয়ে যাবে তখন আপনি বিকল্প পথে যেতে পারেন এই জন্য ইন্ডিভিজুয়াল এই সমস্ত কেসগুলো কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে বিস্তারিত বলে তারপরে পরামর্শ নেবেন আমরা মৌলিক শুধুমাত্র নীতিমালা বললাম